ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ মার্চ ফর গাজায় দোয়া প্রাক্কালে, দোয়া শেষ হবার একটু আগে তিনি এই বিশাল স্টেজ থেকে বিদায় নিয়েছেন। এখন কিছু কিছু ভাইরা না জেনে এটিকে নিয়ে সমালোচনা করার রাস্তা তৈরি করতে চাচ্ছেন। প্রথমত আমি বলবো যে তিনি এখান থেকে উঠে যাওয়াতে শরীয়তের দিক থেকে কোনো বাধা ছিল না, এক। দুই নম্বরে এটি সমালোচনার কোনো বিষয় নয়। দর্শক, Rose Tv 24-এর আজকের এই পর্দায় যারা এই গুরুত্বপূর্ণ টপিক দেখছেন সকলকে আমি আন্তরিক মোবারকবাদ ও সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে সকলে ভালো এবং সুস্থ ও নিরাপদে আছেন এবং মার্চ ফর গাজায় আপনারা সকলেই স্বতঃস্ফূর্তভাবে একত্রিত হয়েছিলেন। আপনাদের বহু প্রিয় মুখের সাথে আমারও দেখা হয়েছিল সোহরাওয়ার্দী উদ্যান ময়দানে। দর্শক, যখন অনুষ্ঠান একেবারে শুরু হয় তখনও আমি ছিলাম, অনুষ্ঠানের মাঝখানেও আমি ছিলাম, মোনাজাতের পরেও আমি সেখানে প্রায় 2 ঘন্টা অবস্থান করেছিলাম। এবং আমি নিজে দেখেছি যে যখন ন্যাশনাল মস্ক বাইতুল মোকাররমের সম্মানিত খতিব, উপমহাদেশের শ্রেষ্ঠতম ইসলামী শিক্ষাবিদ মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, মহামান্য খতিব বাইতুল মোকাররম জামে মসজিদ, হুজুর যখন মোনাজাত দিচ্ছিলেন তখন একটু শেষে, মোনাজাত শেষ হবার একটু আগে আমাদের জনপ্রিয় মুখ মনিরুল ইসলাম মজুমদার হাফিজাহুল্লাহ, অর্থাৎ আমাদের ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ সম্মানিত মামা, তিনি পিছন দিক থেকে একটু ইঙ্গিত করেছেন। তিনি মোনাজাত শেষ করে হাসানাত আবদুল্লাহ সহ উঠে তারপরে সেখান থেকে বিদায় নিয়েছেন। সো এই বিষয়টাকে আমি দেখছি যে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কেন তিনি গিয়েছেন। অর্থাৎ মোনাজাত শেষ হবার পর লক্ষ লক্ষ মানুষ ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য সেখানে ভিড় জমাবেন, এটাই স্বাভাবিক। তিনি এই বিশাল লক্ষ লক্ষ জনতাকে কলিজা দিয়ে ভালোবাসেন, সকলের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান রেখে যেন সবাই এভাবে যদি এখানে আসতে থাকে স্টেজের দিকে, তাহলে অনেক অসুস্থ লোকও এখানে আছেন, বৃদ্ধ লোক আছেন, এবং সেখানে একটা খোলা ময়দান, সূর্যের প্রচণ্ড তাপ চলছে, সকলের কষ্ট হবে এইভাবে সবাই এসে মুসাফা করতে গেলে। এজন্য কারো যেন কষ্ট না হয়, তিনি মোনাজাত শেষ হবার একটু আগে এখান থেকে বিদায় নিয়েছেন, যাতে করে সবাই বুঝতে পারে হুজুর নেই, এখন আর ওখানে গিয়ে ভিড় জমানোর কোনো প্রয়োজন নেই। মূলত এটি তিনি করেছেন বৃহত্তম এই মুসলিম জনতার কল্যাণে।
আর দ্বিতীয় আরেকটা বিষয় হলো যে এই ময়দানে লক্ষ লক্ষ যেমন তৌহিদি জনতার ঢল নেমেছে, ঠিক তেমনিভাবে আরেকটি মহল এমনও থাকতে পারে যে এখানে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। সো সার্বিক দিক নিরাপত্তা এবং এই বিশাল জনতার প্রত্যেকের যেন কষ্ট না হয়, এই সার্বিক দিকগুলো বিষয়গুলো খেয়াল রেখেই সেখান থেকে একটু আগে তিনি সম্মানের সাথে বিদায় নিয়েছেন। সো এটা সমালোচনার কোনো বিষয় নয়, এটি জনগণের হৃদয়ের কাছ থেকে, জনগণের হৃদয় থেকে মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহর জন্য আমাদের দোয়া করা প্রয়োজন। এখন হচ্ছে আমাদের সমালোচনার সময় নয়, এখন আমাদেরকে ধন্যবাদ দেওয়া দরকার ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ, শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে যদি আমরা ধন্যবাদ কেয়ামত পর্যন্ত দিতে থাকি তার ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন জানেন? যদি কেয়ামত পর্যন্ত এই জাতি বেঁচে থাকে, শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহকে ধন্যবাদ দেয়, ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহকে ধন্যবাদ দেয়, ঋণ শোধ হবে না। কেননা বাংলাদেশের ইতিহাসে সোহরাওয়ার্দী উদ্যানের এই বিশাল আয়োজন, সকল মহলের আলেমদেরকে একসাথে করে একটি মজলিসে বসানো এই বাংলাদেশের ইতিহাসে আর কোনোদিন সম্ভব হয়নি। পিছনের ইতিহাসে এইমাত্র মার্চ ফর গাজায় শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ, ডক্টর মিজানুর রহমান আজহারী হাফিজাহুল্লাহ সহ দেশের শীর্ষ ওলামা হজরত এখানে উপস্থিত হয়েছেন একসাথে একটি কাতারে। রাজনৈতিক নেতৃবৃন্দ থেকে শুরু করে প্রফেসর, ডক্টর, ইঞ্জিনিয়ার, মিডিয়া ব্যক্তিত্ব, সাধারণ জনতা, আলেম ওলামা, সকল মহলের কবি, সাহিত্যিক, জার্নালিস্ট, কলামিস্ট সবাই সেখানে উপস্থিত হয়েছেন একটি জায়গায়। এই সুন্দর দৃশ্যটা সত্যি বাংলাদেশের জন্য বড়ই কল্যাণকর। এই দৃশ্যটি বাংলাদেশের জন্য অত্যন্ত, এই দৃশ্যটি বাংলাদেশের মানুষের জন্য অত্যন্ত আনন্দের বিষয়। এখন সমালোচনা না করে আমরা দুইটা কাজ করব। এক, আমরা যেভাবে মার্চ ফর গাজায় সকলে একত্রিত হয়েছে, এখন থেকে আমরা একত্রিত থাকব। মনে রাখবেন, আল ইত্তেহাদ হুয়াল কুওয়া, আমরা যদি এক ঐক্যবদ্ধ থাকি এটাই শক্তি। বাতিলরা বুঝতে পারবে যে আলেমগণ সভায় সমস্ত মুসলমান তৌহিদ জনতা ঐক্যবদ্ধ হয়েছে, তখন তারা ইসলামকে নিয়ে, কোরআনকে নিয়ে, মুসলমানদেরকে নিয়ে বাজে মন্তব্য করার দুঃসাহস পর্যন্ত করতে পারবে না, যদি আমরা এভাবে ঐক্যবদ্ধ থাকি। দেখেছেন এই স্টেজে যখন সকলে ঐক্যবদ্ধ হয়ে গেল, বাতিলদের মাথা খারাপ হয়ে গিয়েছে, এক শ্রেণীর নাস্তিক্যবাদীদের মাথা খারাপ হয়ে গিয়েছে যে এটা কি করে সম্ভব। আলহামদুলিল্লাহ, এটা বাংলাদেশে সম্ভব, কেননা বাংলাদেশের আলেমদের হৃদয় অনেক বড়, বাংলাদেশের সাধারণ তাওহীদ জনতার হৃদয় অনেক বড়। আমি কি দেখেছি জানেন? আল্লাহু আকবার কাবীরা। যখন এই সোহরাওয়ার্দীর উদ্যানের ময়দানে একটি জায়গায় স্টেজ থেকে প্রায় 20 থেকে 30 হাত দূরে একটি জায়গায় আমি দেখলাম যে একজন মানুষ, বৃদ্ধ মানুষ, সে অসুস্থ, অর্থাৎ সেখানে একটু ধুলো হয়েছিল, ধুলোর কারণে তার শ্বাস বন্ধ হয়ে যাওয়ার উপক্রম ছিল। পাশে থেকে আমি দেখলাম যে আরেকজন বৃদ্ধ মানুষ, তারও পানির তৃষ্ণা, ওই পানি না পান করে ওই বৃদ্ধ মানুষকে সে পানি দিয়েছে, পানি ছিটকে দিয়েছে, মুখে পানি দিয়েছে, তারপরে তার পানি ছিটিয়ে দিয়ে তাকে সুস্থ করার জন্য চেষ্টা করছে। এই যে কি একটা ভালোবাসা, এই মার্চ ফর গাজাতে এই দৃশ্যটি সত্যি কলিজা শীতল করে দেয়। এই ঐক্যবদ্ধতা, আমাদের একের প্রতি এই যে ভালোবাসা, একে অপরের প্রতি এই যে আন্তরিকতা, এটা যতদিন টিকে থাকবে মুসলমানদের ভিতরে আমাদের মধ্যে ঐক্য বিনষ্ট কেউ করতে পারবে না ইনশাআল্লাহ। শায়েখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ ঘোষণা দিচ্ছিলেন যে আপনারা একে অপরকে পানি দিন, একে অপরের অসুস্থ হলে তাকে চিকিৎসা দিন। চারিদিকে মেডিকেল ক্যাম্প তৈরি করে দেওয়া হয়েছে সোহরাওয়ার্দী উদ্যানে, আপনারা দেখেছেন। এই সুন্দর আয়োজন বাংলাদেশে যত বেশি হবে, এই বাংলাদেশের জন্য ততই বেশি কল্যাণ হবে। এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে, তিনি প্রধান উপদেষ্টার চেয়ারে বসে এত সুন্দর একটি প্রোগ্রামের অনুমতি দিয়েছেন, এত সুন্দর প্রোগ্রাম করার জন্য তিনি সাপোর্ট করেছেন। সরকারের সর্বোচ্চ মহল থেকে সকলেই এই প্রোগ্রামকে সফল করার জন্য কাজ করেছেন, প্রশাসনের ভাইয়েরা মন দিয়ে কাজ করেছেন প্রোগ্রামটাকে সফল করার জন্য সার্বিক দিকে। সুতরাং আমরা প্রথমত হচ্ছে যারা আমরা ঐক্যবদ্ধ হয়ে গিয়েছি, আমরা ঐক্যবদ্ধ থেকে যাব। 2 নম্বরে আমরা সাধারণ জনতা সুন্নিকে তাকে নিয়ে সমালোচনা করার দরকার নেই, কওমি তাকে নিয়ে সমালোচনা করার দরকার নাই, গরম সুন্নি বলতে অনেকে বলে থাকে, সমালোচনা করার দরকার নেই। কাউকে নিয়ে এখন থেকে আমরা সমালোচনা না করে, যার টুপি আছে মুসলমান, টুপি না থাকলেও যে মুসলমান, মুসলমানকে এভাবে আমরা ঐক্যবদ্ধ হয়ে থাকব। কে সুন্নি, কে ওয়াহাবি, কে লামাযহাবি, কে আহলে হাদিস, এগুলো গণার সময় এখন নেই। এখন আমরা এভাবে সকলেই ঐক্যবদ্ধ হয়ে একে অপরের পাশে দাঁড়িয়ে আমরা জানিয়ে দেব আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, সমস্ত শক্তি মহান রব্বুল আলামিনের। আর এটা জানিয়ে দেব আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার, আইন চলবে কেবলমাত্র সেই মহান স্রষ্টার, সেই মহান আল্লাহর। তাহলেই শান্তি আসবে পৃথিবীতে, নাজাত পাবে পৃথিবীর মানুষ। সুতরাং আলেম ওলামাদের সমালোচনা নয়, এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় এসেছে। সমালোচনা বন্ধ করে ঐক্যবদ্ধ হয়ে আমরা এগিয়ে যাই। একদিন ইনশাআল্লাহ এই বাংলার মাটিতে ইসলামের পতাকা উড্ডীন হবে। ন্যাশনাল মস্ক থেকে শুরু করে পার্লামেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা পরতে পরতে ইসলামের বিজয়ের পতাকা উড়বে। সেই দৃশ্যটি আশা করছি সকলেই দেখার জন্য প্রস্তুত রয়েছেন। আল্লাহ সকলকে কবুল করুন। দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। পরবর্তীতে Rose Tv 24-এর কোনো একটি পর্দায় আবারও কোনো একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সকলকে ভালো, সুস্থ ও নিরাপদে রাখুন এবং প্যালেস্টাইনের মুসলমানদের নাজাতের, মুসলিম মুসলমানদের নাজাতের জন্য তাদের পাশে সর্বত্র মার্চ ফর গাজার মতো আমাদের থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Rose TV 24. Enjoy by listening to the Holy Quran.